হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি Mabs IT থেকে। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে ওয়ার্ডপ্রেসের admin panel, WordPress admin panel interface. এখানে ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলটা কেমন এবং ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে কি কি বিষয় থাকে, এই বিষয়গুলো আমরা আজকে শিখতে যাচ্ছি। তো প্রথমে যে বিষয়টি আছে সেটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের মেইন ওয়েবসাইট reviewport.net। তো আমরা জানি আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে আমরা যদি লগ ইন করতে চাই তাহলে আমাদের যেতে হবে হচ্ছে wp-admin। এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করলেই আপনার ড্যাশবোর্ড ওপেন হবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডের ফার্স্ট যেই আপনার বোর্ডটি এখানে দেখা যাচ্ছে, এখানে আমার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়েছে সেটি হচ্ছে এখানে দেখাচ্ছে। তো আমি এই নিউজটি যেটি আছে এটি আমি ডিসমিস করে দিচ্ছি। এরপর আমাদের এইখানে অ্যাট এ গ্ল্যান্সে যে বিষয়গুলো থাকবে, আমার ওয়েবসাইটে কতগুলো পোস্ট, কতগুলো আর্টিকেল, কমেন্টস, এগুলো সবকিছু হচ্ছে আমরা এখান থেকে দেখতে পারবো। অ্যাক্টিভিটিস, এখানে আমরা দেখতে পাবো যে আমাদের এই ওয়েবসাইটে কে কি কমেন্টস করলো, এই কমেন্টসগুলো আমরা চাইলে এখান থেকে অ্যাপ্রুভ করতে পারবো, অ্যাপ্রুভাল দিতে পারবো। আমরা চাইলে এগুলো ট্র্যাশ বা স্প্যামে আমরা ফেলতে পারবো। ওকে, এবং এখানে আছে হচ্ছে কুইক ড্রাফট। কুইক ড্রাফটটা হচ্ছে যে আপনি আপনার ওয়েবসাইটের জন্য, যেমন আমরা মোবাইলে বিভিন্ন মেসেজ লিখে থাকি এবং সেগুলো ড্রাফটে রেখে দিই পরবর্তীতে পাঠানোর জন্য। তো ঠিক সেম একটি বিষয় এখানে আছে যে কুইক ড্রাফট, আপনি চাইলে এখানে কুইক ড্রাফট রাখতে পারেন। আপনি কোনো আর্টিকেল বা কোনো কন্টেন্ট এখানে জাস্ট ড্রাফটে রেখে দিলে পরে চাইলে সেটি এডিট করে কাজ করতে পারবেন। এবং এরপর আছে হচ্ছে ওয়ার্ডপ্রেস নিউজ, এটি আমাদের wordpress site থেকে সরাসরি চলে আসে। তো এই যেই আপনার ওয়ার্ডপ্রেস নিউজের যে বিষয়টি আছে এটি আপনি চাইলে অফ করে দিতে পারেন, কারণ অনেক সময় নেট স্পিড যদি আপনার কম থাকে তাহলে এটার জন্য লোড হতে একটু সময় বেশি নিতে পারে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করে ওয়ার্ডপ্রেস নিউজ এটি যদি টিকমার্ক তুলে দেন তাহলে এখান থেকে এটি চলে যাবে। লেফট সাইডে আমাদের বেশ কিছু বিষয় আছে, যেমন হচ্ছে এটি হচ্ছে ড্যাশবোর্ড আপডেট। দেখুন আপডেটের পাশে রেড মার্কে আপনার হচ্ছে থ্রি নোটিফিকেশন এখানে দেখাচ্ছে, এটি হচ্ছে একটি নোটিফিকেশন। তো আমরা যদি আপডেটস এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইটে কোনো আপডেট আছে কিনা। আপডেট বলতে যেটা বোঝানো হয় সেটি হচ্ছে যে ওয়ার্ডপ্রেস থেকে আমরা ইউজ করছি এই মুহূর্তে ওয়ার্ডপ্রেস সিএমএস। তো ওয়ার্ডপ্রেস থেকে ওয়ার্ডপ্রেসের যে ডেভেলপাররা আছে তারা সবসময় এবং তাদের যেই সিএমএসটি আছে এটি আপডেট করতে থাকে, বিভিন্ন নতুন ভার্সন তারা হচ্ছে রিলিজ করে। তো এগুলো যদি তারা আপডেট করে অফিসিয়ালি, এইখানে আপনি একটি নোটিফিকেশন পাবেন এবং আপনি চাইলে তাদের আপডেটের সাথে আপনার সাইটটিও আপডেট করে নিতে পারবেন। এখানে খুবই সিম্পল, জাস্ট হচ্ছে এখানে সিলেক্ট করতে হবে, দেন আপডেট প্লাগইনস অথবা থিম এখানে সিলেক্ট করে আপডেট থিমস দিলেই এটি আপডেট হয়ে যাবে। এরপর আছে হচ্ছে পোস্ট, পোস্টের ভেতরে আপনার all post, add new categories এগুলো আছে। এখানে বেশ কিছু বিষয় আছে। পোস্ট থেকে আমরা পোস্টিং এর কাজগুলো করতে পারি, যেমন আমাদের ওয়েবসাইটে নতুন কোনো কন্টেন্ট পাবলিশ করতে চাইলে আমরা পোস্টিং থেকে নতুন পোস্টগুলো করতে পারি।
এরপর মিডিয়া, আমাদের ওয়েবসাইটে যে ইমেজ, MP3 বা আপনার মিউজিক ট্র্যাক, এগুলো আমরা চাইলে আমাদের ওয়েবসাইটে আপনার আপলোড করতে পারি এবং সেগুলো টোটালি আমাদের হচ্ছে এইখানে একটা লাইব্রেরি থাকবে, এই লাইব্রেরির ভেতরে আমরা সব ফাইলগুলো এখানে পাবো। এরপর আছে হচ্ছে পেজ। যেমন আমাদের একটি ওয়েবসাইটে অনেক পেজ থাকে, home page, service, contact, about page, এই ধরনের অনেক পেজ থাকে। তো এই পেজগুলো তৈরি করা হয় হচ্ছে পেজ সেকশন থেকে। কমেন্টস, আমাদের ওয়েবসাইটে যদি কোনো কন্টেন্টে কেউ আপনার কমেন্টস করে, সেই কমেন্টসগুলো আমরা এখান থেকে দেখতে পারি। এগুলো আমি সবই আপনাদের ডিটেলস দেখাবো, কোনো সমস্যা নেই। মার্কেট প্লেস, এটা আসলে ডিফল্ট থিমের সাথে চলে আসে। আমি যেই হোস্টিং ইউজ করছি, হোস্ট গেটরের হোস্টিং ইউজ করি আমি, তো সেক্ষেত্রে এই মার্কেট প্লেসের এই যেটি আছে এটি ওয়ার্ডপ্রেস থেকে সরাসরি চলে আসে, এটি আমাদের প্রয়োজন হবে না। এরপর অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে হচ্ছে যে আপনার ওয়েবসাইটের যত ধরনের কাস্টমাইজেশন, ডিজাইন, এগুলোর কাজ আমরা করতে পারি হচ্ছে অ্যাপিয়ারেন্স থেকে। থিম চেঞ্জ, এরপর মেনু, উইজিট, এগুলো সব কিছু আমরা অ্যাপিয়ারেন্স থেকে করতে পারি। প্লাগইনস, প্লাগইনসটা কি? প্লাগইনসটা হচ্ছে যে আমরা আমাদের ওয়েবসাইটে যখন কোনো কাজ করতে যাই, অনেক সময় আমরা যদি কোডিং না জানি তাহলে কোডিং আমাদের জানতে হবে। তো সেক্ষেত্রে কোডিং না জেনেও আমরা চাইলে ওয়ার্ডপ্রেস ইউজ করে কাজ করতে পারি। এইখানে অনেক সফটওয়্যার, বিশেষ করে এটা আমি আসলে সফটওয়্যারই বলবো বোঝার স্বার্থে আপনাদের, যে অনেক ধরনের এখানে কোডিং আপনার সফটওয়্যার থাকে যেগুলো আগে থেকে তৈরি করা থাকে, আপনার যেটা প্রয়োজন। যেমন আপনার ওয়েবসাইটে আপনি কি চাচ্ছেন যে একটা কন্ট্যাক্ট ফর্ম রাখবেন, যে কেউ চাইলে আপনার সাথে যেন কন্ট্যাক্ট করতে পারে। এখন আপনার এই ধরনের ফর্ম যদি ম্যানুয়ালি তৈরি করতে চান তাহলে কি করতে হবে, অনেক কোডিং করতে হবে আপনার, এবং কোডিং করে দেন একটি ফর্ম রেডি করতে হবে। বাট এই যে কন্ট্যাক্ট ফর্ম, এই কন্ট্যাক্ট ফর্ম আপনি চাইলে খুব সহজেই ইউজ করতে পারবেন, কারণ কন্ট্যাক্ট ফর্মের টোটাল যেই একটা প্যাকেজ, এই প্যাকেজটা একটা প্লাগইন আকারে আমরা ওয়ার্ডপ্রেসে পাই, ঠিক আছে। এই ধরনের অনেক অনেক প্লাগইনস আছে যেগুলো আপনি ফ্রি ইউজ করতে পারবেন এবং পেইড অনেক প্লাগইনস আছে। তো আমাদের ফ্রি অনেক অনেক প্লাগইনস আছে। এরপর ইউজার, আপনি চাইলে আপনার এই ওয়েবসাইটের এক্সেস আরও অনেককেই দিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডকে নিয়ে আপনার ফ্রেন্ডকেও এই সাইটের আপনি এক্সেস দিতে পারেন, আপনিও কাজ করতে পারবেন, আপনার ফ্রেন্ডও এখানে লগ ইন করে কাজ করতে পারবে। তার জন্য আলাদা ইউজার আপনি তৈরি করে দিতে পারবেন। এবং টুলসে যে বিষয়গুলো আছে, আমাদের কন্টেন্ট ইম্পোর্ট এক্সপোর্ট এই বিষয়গুলো আপনার আছে, এগুলো আমাদের খুব বেশি আসলে প্রয়োজন হয় না, তারপরও আমরা চাইলে কোনো কন্টেন্ট ইম্পোর্ট করতে পারি, এক্সপোর্ট করতে পারি, এই বিষয়গুলো টুলস থেকে আমরা করি। এবং সেটিংসে যেটি আছে এটি হচ্ছে আমার থিমের যত ধরনের সেটিংস আছে, যেমন আমরা লিঙ্ক থেকে শুরু করে আমাদের মিডিয়া, ডিসকাশন, কমেন্টস, এরপর পার্মালিঙ্কস, বিভিন্ন বিষয় আছে। এগুলো আসলে আমরা স্টেপ বাই স্টেপ যখন দেখব তখন এই বিষয়গুলো টোটালি ক্লিয়ার হব। এবং এখানে হচ্ছে যে আপনার ক্লোজ পজ মেনু যেটা আছে, এখানে ক্লিক করলে এই মেনুগুলো আপনার ছোট হয়ে যাবে এবং এখানে ক্লিক করলে আপনার যেই মেনুগুলো আছে এই মেনুগুলো আমরা নাম আকারে বা টেক্সট আকারে এখানে দেখতে পাবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেল। এবং উপরের দিকে দেখুন এখানে আমরা চাইলে আমাদের সাইট ভিজিট করতে পারি। আমরা জাস্ট রাইট ক্লিক করে নতুন ট্যাব ওপেন করলে এখানে আমাদের সাইট যেটি আছে আমাদের সাইটের ইন্টারফেস ফ্রন্ট এন্ড আমরা দেখতে পারবো। এটি হচ্ছে সাইটের ফ্রন্ট এন্ড আর এটি হচ্ছে আমাদের সাইটের ব্যাক এন্ড। আমরা এখানে যে কাজগুলো করব সেগুলোই আমাদের সাইটে শো করবে। পাশাপাশি এখানে আপডেটসের নোটিফিকেশন দিচ্ছে, কমেন্টস, প্লাস হচ্ছে নতুন কোনো পোস্ট, মিডিয়া কোনো কিছু যদি ইউজ করতে চান এখানে শর্টকাট আপনার কিছু লিঙ্ক দেওয়া আছে এবং মার্কেট প্লেস এটা চলে এসেছে আমাদের থিমের ডিফল্ট। তো এই মার্কেট প্লেস আমাদের খুব বেশি প্রয়োজন হবে না। এবং এইখানে দেখুন আপনার প্রোফাইলের ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমাদের এখান থেকে এই ধরনের কোনো কিছু এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না। তো আমাদের ইন্টারফেস হচ্ছে এটুকুই। তো নেক্সট ভিডিওতে আমরা আরও ইন্টারফেসের প্রত্যেকটা বিষয়ে আমরা স্টেপ বাই স্টেপ শিখব এবং কোনটার কি কাজ এই বিষয়গুলো জানবো। ওকে, সো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের আরও নতুন অনেক অনেক ভিডিওর নোটিফিকেশন আপনি ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। ওকে, আজকে এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন সবাই।